আর কেউ যদি বলে কথা, পরিস্থিতি ভালো নয়, পরিস্থিতি ভালো নয়, এই মুহূর্তের জন্য সব কিছু ঠান্ডা হয়ে যাও, খুব ভালো করে জানা, যা তকদিরে আছে ওইটা পরিবর্তন করার ক্ষমতা দুনিয়ার কোনো মায়ের লালের আছে? কথা বলেন, আছে কোনো মায়ের লালের? তো আল্লাহ ভাগ্যে যেটা রেখেছে, যদি আমার ভাগ্যে একটা চর থাকে, এই চরটা আপনি নিরাপত্তা দিয়ে আটকাতে পারবেন? যদি আমার মৃত্যু ফাঁসির কাস্টে থাকে, আপনি আমাকে নিরাপত্তা দিয়ে আটকাতে পারবেন? আরে এরা তো সে জাতি, এরা তো সে উম্মত। আল্লাহ কোরআনুল কারীম 24 নম্বর পারা, সাফা নাম্বার 19, সূরার নাম সূরা হামিম সাজদা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। বছর খানেক পূর্বের আল্লাহর গোলাম, বাংলাদেশের একজন মানুষ, নামটা আমি নিলাম না, কারারক্ষী তিনি বিবৃতি দিয়েছে, ফাঁসির অর্ডার হয়ে গেছে, 3 ঘন্টা বাকি। কয় ঘন্টা বাকি? ফাঁসি লাগু হতে 3 ঘন্টা বাকি। কারারক্ষী বলল, আমার ডিউটি চেঞ্জ হয়ে গেল, এখন যে ডিউটিটা আমি এসে যখন হাতে নিলাম, এসে আমাকে যখন সবকিছু বুঝিয়ে দেওয়া হলো, আমি এসে বললাম, স্যার 3 ঘন্টা ফাঁসির জন্যে বাকি, আপনি রেডি হয়ে নেন। ওই ব্যক্তি বলছে, ভাই 3 ঘন্টা বাকি, এখন অনেক টাইম। স্বাভাবিকভাবে লোকটা বলে, আমি একটু ঘুমিয়ে নিই, 2 ঘন্টা ঘুমিয়ে নিই, 2 ঘন্টা পরে তুমি আমাকে একবার উঠিয়ে দিও, 1 ঘন্টা আগে আমি রেডি হয়ে নেব। আপনি চিন্তা করে দেখেন, যার ফাঁসি হবে 3 ঘন্টা পরে, সে বলছে 2 ঘন্টা ঘুমায়, 1 ঘন্টা পূর্বে আমি রেডি হয়ে যাব, 3 ঘন্টা পরে ফাঁসি হবে। এখন বলেন এই ব্যক্তির কি করে ঘুম আসতে পারে? যেন মনে হচ্ছে আল্লাহর গোলাম, আল্লাহ কোরআনুল কারীম যেভাবে আল্লাহ সুন্দরভাবে সাজিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা রবকে রব বলে মেনে নিয়েছে, যারা বলেছে আল্লাহ আমাদের রব, রব বলে মেনে নিয়েছে তা নয়, যারা তার উপরে অটল অবিচল থেকেছে। আল্লাহকে তো আল্লাহ সবাই বলি, আল্লাহকে আল্লাহ সবাই বলি, কিন্তু আল্লাহর প্রতি যারা আল্লাহ মেনে নিয়ে অবিচল ভাবে যারা দাঁড়িয়ে গেছেন আল্লাহর গোলাম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল। ঠিক যেন মনে হলো ওই ব্যক্তির কানে কানে কেউ জানে এসে বলছে তোর টেনশন নাই, 3 ঘন্টা পরে ফাঁসি। ও বলে 2 ঘন্টা ঘুমাবো, 1 ঘন্টার মধ্যে রেডি হয়ে যাব। একবার নয় হাজার বার দিলকে জিজ্ঞাসা করেন, 3 ঘন্টা পরে যার মৃত্যু নিশ্চিত হবে এই ব্যক্তি কি আরামের ঘুম ঘুমাতে পারে? ঘুমাতে পারে তারা টেনশন মুক্ত হবে যারা, টেনশন পাবে না কারা? আল্লাহ বলছেন আমি যাদের বলে দেবো শুধুমাত্র তারা। সুম্মাস্তাকামু তাতানাজ্জাল আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। আল্লাহু আকবার বলেন। যেন মনে হলো আল্লাহ এই আয়াতটা ব্যক্তির জন্যই নাজিল করেছে, তার কানে কানে যেন আল্লাহর ফেরেশতা নাজিল হয়ে বলল আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। কানে কানে যেন এ কথাই ফেরেশতা হয়তো বলে দিয়েছে, টেনশন তোমার নাই, চিন্তা তোমার নাই, তুমি 2 ঘন্টা ঘুমাতে চাইলেও আরাম করে ঘুমাও। কারণ এই জন্যই তারপরের শব্দের দ্বারা আল্লাহ প্রমাণ করে দিলেন আল্লাহর গোলাম, আল্লাহ তাদের কি এ সংবাদ দেবে যারা আল্লাহকে আল্লাহ বলে মেনে নেওয়ার পরে আল্লাহর প্রতি অবিচল থাকবে, নট নরণ চরণ, সকালবেলায় আল্লাহ সন্ধ্যাবেলায় বিল্লাহ, এদের জন্যে না। চিন্তা করে দেখেন কারারক্ষী বিবৃতি দিয়েছেন, ও বলতে দেরি, যেমনি শুলো অমনি ঘুমিয়েও গেল। বলে আমি অবাক হয়ে গেলাম, ওই 2 ঘন্টা আমি আমার মেমোরিকে কাজে লাগাতে পারিনি। কি করে একটা মানুষ 3 ঘন্টা পরে তার ফাঁসি, একেবারে অন্তিম সময় আরামের কিভাবে ঘুমায়? বলছে আমি অবাক হয়ে গেলাম, 2 ঘন্টা বলল ঘুমাবো, 2 ঘন্টা পরে ডাকলাম না, ওই ব্যক্তিকেই লক্ষ্য করে দেখলাম 2 ঘন্টা পরে কে যেন ওকে জাগিয়ে দিল।
ওঠার সাথে সাথেই বলছে, ভাই, ও কারারক্ষী ভাই, সঙ্গে সঙ্গে গিয়ে গোসল টোসল রেডি করে বলে এবার টেনশন নাই, এখন 1 ঘন্টা বাকি। গোসল টোসল করে নামাজ তামাজ পড়ে একদম ফ্রেশ হয়ে এরপরে কারারক্ষীকে বলছে, ভাই আমি পুরো রেডি, এরপরে কিন্তু পথ চলা যায়। আচ্ছা, কি শ্বশুর বাড়ি যাচ্ছে মনে হচ্ছে নাকি? হ্যাঁ, কেউ যেন ওকে ঘুম থেকে তুলিয়ে দিয়ে বলল, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার বলেন। তোমার তো টেনশন নাই, তোমার তো চিন্তার কোনো কারণ নাই, এসো তোমার রব তোমারই জন্যে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছে। কারারক্ষী বলে, আমার যেন মনে হলো ও যখন ঘুমাচ্ছিল আল্লাহর ফেরেশতা বুঝি আসিয়ার মতো জান্নাতের চিত্রগুলো ওর সামনে তুলে ধরেছিল। কারণ এই দৃশ্য যদি ও না দেখত, ঘুম থেকে ওঠার পরেই এত সুন্দরভাবে সেজে গুজে, ও তো শ্বশুর বাড়ি যাবে না, জামাই আদরের মতন সাজবে না, ও ফাঁসির কাস্তে যাবার জন্য প্রস্তুতি নিয়ে নিজের থেকে আগিয়ে যায়। হ্যান্ডকাপ পরানোরও কোনো দরকার নাই, নিজে নিজে আগিয়ে যাচ্ছে। এবার বুঝে নিতে হবে ইমানটা তার কোন জায়গায়। আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে রে ভাই, তারপরেও জালিম বেঈমানদের সামনে মাথা নত করে নাই। মরবাতা একদিন ওয়াদারাবাল্লাহু মাতালাল লিল্লাযিনা আমানু মুরাআত ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ফিরাউনের স্ত্রী আসিয়া ওই দিনকে যে দোয়া করেছিল রে আল্লাহর গোলাম, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা ইনদাকা বাইতান, আল্লাহ আপনার কাছে, আপনার কাছে আমি আসিয়া আমার জন্য একটা জান্নাতের ঘর বানিয়ে দেন। ফিরাউনের জুলুম তার কানে আসেনি, ফিরাউনের অত্যাচার তাকে নিরাশ করতে পারেনি। কারণ অত জুলুম, জালিমের জুলুমের মাঝখানেও আসিয়ার উপরে যখন একটার পর একটা প্রেক নিক্ষেপ করেছে, মারা শুরু করেছে আল্লাহর গোলাম, ওই একটা কথা, ইদ ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান, ইনদাকা, ইন্দা শব্দ ব্যবহার করেছে, ইন্দা মানে কাছে, সাথে। আয় আল্লাহ, ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ফিল জান্নাহ মানে জান্নাতে, ফা দ্বারা এই উন্তস্তয়ে একার ব্যবহার করেছে। আয় আল্লাহ, আপনার পাশে জান্নাতে আমি আসিয়া আমার জন্য ঘর বানিয়ে দেন। জালিমের জুলুমের উপরে দোয়া চেয়েছেন, কারণ মজলুম যখন দোয়া চায় ওই দোয়া আল্লাহ কখনো ফিরাই না রে ভাই। এরপরে বলছে আমি অবাক, ওই ব্যক্তিও যেন ফাঁসির কাস্তে যাচ্ছে, ওই যে 2 ঘন্টা ঘুমালো, আল্লাহর ফেরেশতা বুঝি জান্নাতের পুরো চিত্রটাই ওর সামনে তুলে ধরেছিল। ও যখন আপন জান্নাত দেখে ফেললো, ওর জন্যই মনে হচ্ছে আয়াতটা যেন পরিচিত লাগু হচ্ছে, ওর জন্যই যেন মনে হয় আয়াতটা লাগু হয়ে গেল। আল্লাহ তাদেরকে সংবাদ দেন, ফেরেশতা তাদের কি বলেন, তোমাদের টেনশন নাই, ঘুমাও, চিন্তা নাই, কারণ আল্লাহ তোমাদের জন্য জান্নাতের ফাইসালা করে দিয়েছেন। ও জানে আমার 1 ঘন্টা ফাঁসির দড়ি আমার গলায় ঝুলতে দেরি, জান্নাত পেতে দেরি। এরাই হলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল। আমাদেরকেও ভাবা দরকার আল্লাহর গোলাম, যদি আমার গলায় আল্লাহ ফাঁসি যদি লিখে রাখেন, শহীদ হব না এমনি মরব? জোরে বলেন। সেই ফাঁসিটা কিসের জন্য হবে? জোরে বলেন। দুশ্মনী যদি আল্লাহর জন্য হয়, আল্লাহ বলেন আরশের আরশি ছায়ার নিচেই স্থান পাবি। আর দুশ্মনও যদি আল্লাহর জন্য হয়, আমি আল্লাহ তাও জানিয়ে দিলাম আমার আরশের নিচেই ছায়া পাবি। দুশ্মনটাও হবে কার জন্যে? জোরে বলেন। বন্ধুত্বও হবে কার জন্যে, না অন্য কারোর জন্যে? জোরে বলেন। আল্লাহর জন্যে। কারণ আল্লাহ নিজে বলেছেন, শুনে রেখে দাও, টেনশন তোমাদের নাই, ইমানওয়ালা হবে যারা, টেনশন নেবার কোনো প্রয়োজন নেই, চিন্তার কোনো কারণ নেই। আর ভাগ্য তোমার, তুমি লিখো না ভাগ্য, ভাগ্য তো আমি আল্লাহ লিখি। ভাগ্য পরিবর্তনের জন্যে সকালবেলায় 11টার সময় খালামা বুঝতে পারেনি তার ভাগ্য পরিবর্তন হবে, তার রান্না করা খাবার তার বাড়ির লোক খাবে না, বাংলাদেশের জনগণ খাবে।
সিরিয়ার আসাদ, কেউ বলছে এখন যারা এসছে ক্ষমতায় হয়তো আমেরিকার তত্ত্বাবধানে এসছে, এখন সেটা যতদিন যাবে বুঝতে পারা যাবে। কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে আল্লাহর গোলাম, সিরিয়ার আসাদের মতন জালিম জালিম হিটলারের পরে যদি কারোর নাম আসে সেই নামটা কিন্তু আসাদের আসবে। 5 লক্ষ সুন্নি মুসলমানকে হত্যা করেছে। কত লক্ষ বললাম? গদি মিডিয়া কোথায়? এ নিউজগুলো নাই কেন? তার জেলখানার ভিতর যেগুলো ছিল সব সুন্নি মুসলমান, যারা তাকে মেনে নেয়নি, তাদের অত্যাচারের স্টিম রোলার যেটা ছিল সারা দুনিয়ার জালিমরা পর্যন্ত ভয় খেয়ে গেছে। জেলখানাগুলোর ভিতরে মেশিন ফিট করেছে, সব লোহার মেশিন। এইভাবে মানুষগুলোকে, এই টেবিল যেমন আছে এমন একটা টেবিলের মতন থাকতো লোহার, আর উপর থেকে এরকম একটা টেবিলের মতন লোহার আসতো। এরপরে মানুষটাকে বেল দিয়ে বেঁধে দেওয়া হতো, আর উপর থেকে ওই লোহার রিমোটের দ্বারা দুইটা লোহা একসাথে মানুষটাকে এমনভাবে পিসতো, মানে চেপটে দিত, ওই মানুষটা দুইটা যন্ত্র একসাথে হবার পরে ওই মানুষটা দুইটা লোহার পাতের মাঝখানে এইভাবে চিপসে যেত। তারপরে যখন একটা উপরের লোহা সরানো হতো, ওই মানুষটাকে রোল করে, কারণ তখন যেটা থাকতো একটা কাগজের রোল, আর মানুষ না, রক্তগ্রস্ত যা ছিল সব ওই চ্যাপ্টারের মাঝখানে নিঃশেষ হয়ে যেত। এইভাবে তথ্য প্রমাণগুলো লোপাট করেছে। যে সমস্ত নারীরা ওই জেলে বন্দী ছিল, আসাদের নর পশু সেনাবাহিনীগুলো এত নির্মমভাবে এমন কোনো নির্যাতন করেনি, সেই নির্যাতনগুলো যৌন নির্যাতন পর্যন্ত যত রকমের হয় সব রকমের করেছে। বহু বাচ্চা বিনা বাপের পিতৃ পরিচয় ছাড়া জন্ম নিয়েছে। এ জালিমও কিন্তু জানতো না 4 দিনের মধ্যে ফ্যামিলির সব কাউকে গুটিয়ে বিদেশ পাড়ি দিতে হবে। আল্লাহ সার দেন, কি দেন? জোরে বলেন, ছাড় দেন, ছেড়ে দেয় না। যত ভয়ে ভয়ে চলবে তত আপনাকে ভয় দেখাবে। রাস্তায় দেখবেন কুত্তা তেড়ে আসছে আপনাকে, কে কথা বলেন না। আপনি একবার রুখে দাঁড়ান তো দেখেন, কথা বলেন না, দাঁড়াবে না, দাঁড়াবে না, থমকে। আপনি পালাচ্ছেন, ও আপনার পিছনে ছুটছে। আপনি ভীত সন্ত্রস্ত হয়ে ছুটছেন, ও আপনার পিছনে ছুটছে। একবার থমকে দাঁড়াও, ও বেটা কুত্তাও দাঁড়িয়ে যাবে।
বিষধর সাপ আপনার পেছনে ছোটে, সাপ ছোটে না, আপনি ছুটবেন, ও আপনার পিছনে ছুটবে। হ্যাঁ, একবার থমকে দাঁড়িয়ে যান তো, ও বেটাও থমকে দাঁড়াতে। এবার দেখবেন দাঁড়িয়ে বেটা ফোঁস ওখানে মাটিতেই ঠুকবে, ওর উপায় নাই। আজ আমাদের অবস্থা সেই জায়গায়, ভয় দেখাচ্ছে, আপনি ভয় খাচ্ছেন, ভয় পালাচ্ছেন, এ মজা পাচ্ছে। দেখবেন না গ্রামে অনেক সময় দেখবেন মানুষ মানুষকে রাগায়, রাগায় না, বিভিন্ন কটু বাক্য দ্বারা রাগায়। যদিও ইসলামের বিধান অনুযায়ী ওয়ালা তানাবাজু বিল আলকাব, সূরা হুজরাতের ভিতরে আল্লাহ বলেছেন কাউকে খারাপ নাম ধরে ডাকবা না, এটা নিষেধ করেছে কোরআন। এখন দেখবেন যাকে রাগালে রাগে তাকে রাগিয়ে মজা পাবে। আর আপনি যদি একবার মনে করেন যে যত রাগাবি রাগা, আমি রাগবো না, আর রাগাবে না, কিছুদিন পর বন্ধ করে দেবে। জোরে বলেন, কারণ ও দেখবে ওতে মজা নাই। এরা বুঝে নিয়েছে ভারতবর্ষের জমিনে একটা ভালো রাজনীতির মজা পেয়েছি, সেটা হলো মসজিদ মন্দির লড়িয়ে দাও, আমরা আমাদের কাজে সাকসেস হয়ে যাব। কারণ এইটাই একমাত্র আছে মুসলমানদেরকে সব কিছু থেকে সরিয়ে দিয়ে দেশের উন্নতির কথা ভুলে যাবে, দেশের উন্নয়নের কথা ভুলে যাবে, চাকরির কথা ভুলে যাবে, দাবির কথা ভুলে যাবে, শিক্ষার কথা ভুলে যাবে, উন্নয়নের অন্যান্য কথা ভুলে যাবে। কালা ধন ফিরিয়ে নিয়ে আসার প্রতিশ্রুতি দিয়েছিল যারা, এক টাকাও ফিরে আনলো না যারা, তাদেরকে এ জাতি উৎখাত করে ফেলবে। এরা বলছে জাতিকে বিজি করে দাও।